তোমায় প্রথম যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি এই মনে আপন মেনেছি। ওরে তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, আহা ও তুমি জানো না রে প্রিয়, তুমি তুমি মোর জীবনের সাধনা।
জানো না ও তুমি জানো না রে প্রিয়, তুমি জীবনের সাধনা বন্ধুরে, ও তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
বাবা ও তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
আহা ওরে তুমি বন্ধু আমার মন মানো না,
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় ওরে মৃদুল মিঠা মবাই, ফুল ফুল বনে পুলকের আলপনা।
বন্ধুরে,
ও সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদুল মিঠা মবাই, ফুল বনে পুলকের আলপনা।
ও
ওই সেই মধুর মাধবী রাতে বধুয়া তোমারি সাথে,
ওই মধুর মাধবী রাতে মধুয়া তোমার সাথে,
সেই মধুর মাধবী রাতে বধুয়া তোমারি সাথে আমি করেছিলাম সে যামিনী ওরে যাপনা।
ও জানো না তুমি, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধু রে।
তুমি চলে গেলে আমায় ফেলে, ওরে কি আগুন এই বুকে জ্বেলে, একদিনও তুমি দেখিতে আর এলে না।
ও বন্ধু রে,
তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন এই বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না।
ও বন্ধু রে,
ও তোমায় পেলে মোর দুঃখের কুটিরে, ওই দেখাইতাম বক্ষ চিরে,
দেখাইতাম বক্ষ চিরে।
এই বুকের জ্বালা মুখে বলা চলে না।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধু রে। তুমি জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধু রে।
যেমন কাষ্ঠ যোগে দাবানল, জ্বালায় পোড়ায় বন জঙ্গল, এই মন পোড়ানো আগুন বন্ধু তাহা না।
ও বন্ধু রে,
ও কত বিরহীর অন্তর তলে, এই বিনা কাষ্ঠে আগুন জ্বলে।
বিরোহিণী অন্তর তলে বিনা কষ্টে আগুন জ্বলে।
আহা, ওরে জলে গেলেও জলে কি যাত না।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধু রে।
আমি ঘুরি জনম জনমে, ওই খিতি আপতে যে মরদ বমে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা।
ও বন্ধু রে,
পাগল বিজয় সরকার বললেন, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার এমন মানো না, তুমি জানো না জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। কোথায় দেখেছিলাম? জননী জাঠক জঠরে অন্ধকার কারাগারে। তখন গোবিন্দের কাছে প্রার্থনা করেছিলাম, হে প্রাণ গোবিন্দ, তুমি আমাকে এই অন্ধকার কারাগার থেকে মুক্ত করে দাও, আমি অন্তর্ধামে গিয়ে তোমার নাম গুণগান করিব। কিন্তু যখন কথা দিলাম, মায়ের জঠর থেকে যখন আমি ভূমিষ্ঠ হলাম, মায়ের স্তন দুগ্ধ যখন খেলাম, মায়ার সংসারে মায়ার কারাগারে বন্দী হয়ে গেলাম। চির জনমের মতো ভুলে গেলাম যারে কথা দিয়েছিলাম মর্ত জামে গিয়ে তোমার নাম করব, তাই না? এই সংসার মায়ায় বদ্ধ থেকে চিরজনমের মতো জগৎজীব তারে ভুলিয়ে গেল। কিন্তু আমাদের প্রকৃত কর্ম কি? এই ঈশ্বরের নাম গুণগান করা। একটা কর্তব্য, একটা অবশ্য কর্তব্য। এই যে কর্তব্য, আমার হরিচাঁদ ঠাকুর সংসার ধর্ম দিল ভালো কথা, তাই সন্ন্যাস নিতে গেলে এইরকম তার নাম করতে গেলে, কারণ সংসারে থেকে কখনো সম্ভব হয় না। কারণ সংসার থেকে থাকতে গেলে তো কামনা বাসনা পরিপূর্ণ থাকবে। কালকে সকালবেলা নাতি ছেলে কবে, বাবা দাদু কালকে সাইকেল না কিনে দিলি পরের দিন তো স্কুলে যাব না। সাইকেল না কিনে দিলে হবে না, তাই না? আবার পরের দিন ছেলে আসে ডাক দিয়ে কবে, ও বাবা কালকে মোটর সাইকেল যদি না দাও গলায় দড়ি নিয়ে মরবো না বিষ খাবো। আমার কাছে বলেন দেখি, সংসারে থাকলে তারা এই কামনা বাসনা যদি পূরণ করতে হয় তাহলে তার অর্থ উপার্জন করতে হবে না? তাহলে আমার গোসাই বলে গেল, সংসারে থেকে সন্ন্যাস হতে পারে, জীবনেও সন্ন্যাস হতে পারে না। তাই আমার পাগল বিজয় সরকার বললেন, আমি ঘুরি জনম জনমে এই খ্যাতি আপতের মরদ বমে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা।
বন্ধুরে।
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মর।
ও বিজয় বলে চিত্তচোর, আসবে কি জীবনে?
পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর, বুকে রইল ব্যথা ভরা বাসনা।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা রে।
বাবা প্রণাম করি গুরুপদে, যে পদ আপদ বিপদে রক্ষা করে, প্রতিপদে শরণ নিলাম তারে। সাধুগুরু বৈষ্ণব হেরি চরণ ধুলি মস্তকে ধরি, সদা জন বলি হরি আমারি অধরে। যাক, চুপ করে থাকবেন তো সবে। এইবার কিছু কথা বলতে হবে। প্রথমবারে যেভাবে প্রশ্ন করে গেলাম দান, আমার গোসাই বিজয় সরকার এসে দাঁড়াইয়া সভা পাশে এক এক করে মনির হরিশ অঙ্ক কইসে তার দিয়ে গেছে সমাধান। কিন্তু আপনারা জানেন সবাই, এক কবি দেয় জবাব আর এক কবি ধরে অভাব, এটা কবিদের চোদ্দ গোষ্ঠী জাতের স্বভাব। তাই এইবার পুনরায় অভাব ধরবার তরে দাঁড়িয়েছি সভা পরে প্রথমবারের আলোচনার সূত্র ধরে কিছু আর্গুমেন্ট করতে হবে। সভ্য সভাস্থান বলে গেছে কি নাকি মাতা পিতাকে ভক্তি করলে পরে হরিশ্চন্দ্রের কৃপা পেতে পারে। আমার কাছে বলেন দেখি, আমাদের এই হরিচাঁদের বাজারে হরিচাঁদ কি পরিপূর্ণভাবে পিতাকে সম্মান করতে পেরেছে নাকি? ওই যে দেখেন রাম ভগবান, জানেন যত জ্ঞানবান কথা মিথ্যা নয়, পিতৃ সত্য পিতৃ আজ্ঞা পালনের তরে চোদ্দ বছর গিয়েছিল বনবাসের ভিতরে। তা সে কি মাতা পিতার সম্মান রাখে নাই? হ্যাঁ। তারপরে এখানে এসে আমার হরিচাঁদ ঠাকুর যিনি, আপনারা কিন্তু ব্যথা পাবে না, কারণ বাবা ওই জায়গা আসছে রসের মোছা, আর যদি না দিই খোসা তাহলে কিন্তু রস জড়িয়ে পড়বে না, বুঝতে পারছেন? তাই আপনারা ব্যথা পাবে না, কারণ গোসার কাছে আমার জানাবার রাখেন। হরিচাঁদ ঠাকুর যিনি পিতাকে অসম্মান করেছেন, তিনি কেমন করিয়ে? কারণ এই যশোমন্ত বৈরাগীকে আমার হরিচাঁদ ঠাকুরের পিতা। তা বৈষ্ণবরা যখন এই হরিচাঁদের পিতা মানে যশোমন্তর গৃহে আসতো, তখন হরিচাঁদের আরো চার ভাই ছিল, কৃষ্ণ দাস, বৈষ্ণব দাস, গৌরী দাস, স্বরূপ দাস। এই চার ভাই কিন্তু আমার যশোমন্ত বৈরাগী ডাক দিয়ে ছেলেদের বলতো কি, বাবা তোমরা কথা নিবা, এই যে বৈষ্ণবরা আইছে এদের চরণ ধোয়াইয়ে চরণ দৌত বাড়ি পান করবা। সবাই পান করতো, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর তার পিতার কথা কোনোভাবে পালন করা সম্ভব করতো না। কেন? তিনি করতো মানা, বাবা আমার দ্বারা এই সব কর্তব্য সম্ভব করা যাবে না, মানে আমি পারবো না। তা আমার কাছে বলেন দেখি, এইটা কি সত্যিকারের পিতার ধর্ম রাখা হয়েছে নাকি? যা রাজা দশরথের এক কথায় রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে চলে গেল। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর বলছে, বাবা একটু বৈষ্ণবদের এই সাধুরা যারা বাড়ি আসছে এদের চরণ দৌত জল পান করো, তাই করতে পারলো না। ডাক দিয়ে বলে, তাই আমার এই বৈষ্ণবদের পদ দৌত বাড়ি পান করা সম্ভব নাই, আমারও সব দরকার নাই। তা আমার কাছে বলেন দেখি সত্যিকারে এই হরিচাঁদ ঠাকুর পালন করেছে নাকি?